নমস্কার, আজ আমি আপনাদের কাছে মকর রাশি বা মকর লগ্নের মানুষদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মকর রাশি বা মকর লগ্নের মানুষ মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। মকর রাশির অধিপতি দেব শনিদেব, তাই মকর রাশির মানুষেরা অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন। আবার মকর রাশির মানুষের মধ্যে দেখা যায় অত্যন্ত চিন্তাশীল মানসিকতা। এরা যে কোনো কাজ করুক না কেন প্রচুর চিন্তা ভাবনা করে, যে কোনো কাজে সিদ্ধান্ত নিতে গেলে অনেক ভাবনা চিন্তা করেই এরা এগোয়। তবে এরা যে কাজ করুক না কেন প্রথমে অনেক ফোর্সে এগিয়ে যায়, এগিয়ে গিয়ে লাস্ট পর্যায়ে কারো না কারোর সাহায্য ছাড়া এরা সাফল্য বা সফলতা লাভ করতে পারে না সেই কাজে। অর্থাৎ এন্ড, যা সমাপ্ত যেটাকে বলা হয়, সে সমাপ্ত করতে গেলে অপর লোকের বা অন্য কোনো ব্যক্তির সাহায্যের প্রয়োজন হয়। আজকে সেই মকর রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালে জুলাই মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই আপনার যদি মকর রাশি কিংবা মকর লগ্ন হয়ে থাকে তাহলে অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। বর্তমান সময়ে মকর রাশির সাহায্য চলছে। এই শনি সাহায্যে চলার জন্য মকর রাশির মানুষের মধ্যে মানসিক চাপ, হতাশা, দুঃখ, কষ্ট, প্রিয়জনেরা ভুল বুঝছে, অনেক রকমের টেনশন, কাজ বা কর্মে নানা রকম বাধা বিপত্তি, হওয়া কাজগুলো হচ্ছে না, সর্দি বা ফুসফুসের কোনো প্রবলেমে ভুগছেন অনেকে, অনেকের আবার ঠান্ডা লাগার ধাত তৈরি হয়েছে, বাতের সমস্যা, শরীরের ডান অঙ্গে আঘাত লাগা, চোট আঘাত লাগারও ভয়, এগুলো বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। বলতে গেলে বেশ দীর্ঘ প্রায় বছর দুয়েক ধরে এই প্রবলেমগুলো আপনারা ফেস করছেন যদি আপনার মকর রাশি হয়ে থাকে। এই সাহায্য চলার জন্য এই প্রবলেমগুলো আপনার জীবনে ফেস করছেন। তবে এই সাহায্য থেকে রক্ষা পাওয়ার উপায়গুলো আমি আপনাকে লাস্টের ভিডিও শেষের দিকে আলোচনা করব, একটু মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি শনিদেব এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। বর্তমান সময় রাশি বা লগ্নের দ্বিতীয়ভাবে অবস্থান করছে। দ্বিতীয়ভাবে শনিদেব থাকার জন্য এই সময় আপনারা সেভিংস করতে পারবেন, টাকা পয়সা জমাতে পারবেন। আপনার মুখের বাক্য মাঝে মাঝে কটু হয়ে যেতে পারে, যা বিপরীত পক্ষের মানুষকে আঘাত দিতে পারে। তাই কথাবার্তা সংযত হয়ে বলবেন। রাস্তাঘাটে ফাস্টফুড জাতীয় খাবার থেকে বিরত থাকবেন, এখান থেকে ফুড পয়জন হওয়া বা হেলথ ইস্যু দেখা যেতে পারে। তবে দ্বিতীয়ভাবে শনিদেব থাকার জন্য মাঝে মাঝে আর্থিক রোজগারও বৃদ্ধি পাবে।
আবার এই আর্থিক রোজগার আপনাকে সেভিংস করতেও সাহায্য করবে, অর্থাৎ টাকা জমাতেও সাহায্য করবে। শ্বশুর বাড়ির সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাকেও দেখতে পাচ্ছি। মানসিক স্ট্রেন বাড়বে, মানসিক দুঃখ কষ্ট অনেকটা দূর হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি এই জুলাই মাসে। আবার আমরা তৃতীয়ভাবে অবস্থান করছে বর্তমান সময় রাহুর মধ্যে একটি গ্রহ এবং তৃতীয় পতি অবস্থান করছে বর্তমান সময় পঞ্চম ভাবে। রাহু যখন তৃতীয়ভাবে অবস্থান করে এই সময় আপনার কমিউনিকেশন স্কিলকে বাড়িয়ে দেবে, অর্থাৎ আপনার যোগাযোগ অবস্থা বাড়িয়ে দেবে। আপনার সঙ্গে বহু মানুষের সঙ্গে এই সময় যোগাযোগ বৃদ্ধি পাবে, প্রতিবেশীদের কাছ থেকে এই সময় হেল্প বা সাহায্য পেতে পারেন তৃতীয়ভাবে রাহু থাকার জন্য। আবার যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, যারা কথা পেঁচে খান, যারা অনেক মানুষের সঙ্গে অর্থাৎ পাবলিক ডিলিংস যারা করে প্রচুর পরিমাণে, এই সময় দেখবেন সেই পাবলিক ডিলিংস অত্যন্ত ভালো হবে এবং রাহু আপনাকে সেই দিক থেকে অবশ্যই সাহায্য করবে। আপনার সাহস, আপনার উদ্যোগ, উদ্যম যে কোনো কাজে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে এই রাহুদেব তৃতীয়ভাবে থাকার জন্য। তবে তৃতীয়ভাবে রাহু থাকলে কি হয়, ভাইদের সঙ্গে সম্পর্কের হানি করে। যদি আপনার ভাই যদি থাকে, এই সময় ভাইয়ের সঙ্গে মনোমালিন্য হওয়া, ভাই আপনাকে ভুল বুঝছে, এরকম ধরনের ফেস সমস্যার ফেস আপনারা এই সময় করবেনও। যেমন ভালো আছে, খারাপ দিকও তো আছে। চতুর্থভাবে অবস্থান করছে চতুর্থভাবে অধিপতি মঙ্গলদেব। এই মঙ্গলদেব আমাদের একাদশভাবের অধিপতি এবং চতুর্থভাবের অধিপতি মঙ্গলদেব চতুর্থভাবে অবস্থান করছে। চতুর্থভাবে মঙ্গলযোগ থাক, মঙ্গল গ্রহ অবস্থান করলে এক প্রকার মাঙ্গলিক যোগ সৃষ্টি হয়। যদি আপনার জন্মছক বা ঠিকজোশীতে যদি মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি যদি মাঙ্গলিক কোনো জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই সময় মঙ্গল গ্রহটা চতুর্থভাবে থাকার জন্য সেই মাঙ্গলিক যোগটা অ্যাক্টিভ হচ্ছে। সেই সঙ্গে যদি বর্তমান সময়ে যদি মঙ্গল গ্রহের দশা কিংবা দশা চলে, তাহলে আরও বেশি অ্যাক্টিভ হবে। এর ফলে কী হবে, আপনার দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হতে পারে। আবার স্বামী স্ত্রীর ঘর থেকে দূরে থাকলেন, ঘুরলেন, আনন্দ করলেন, এই ঘরে পৌঁছে গেলেন, কোথায় যেন অশান্তি বা সমস্যা এই সময় সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই আপনারা আমাদের যে সম্পর্কের দিক থেকে সজাগ থাকবেন। এই অশান্তি থেকে নিজেকে বাঁচানোর জন্য দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করার একটা ইচ্ছে প্রকাশ করবেন। আবার চতুর্থভাবে মঙ্গলদেব থাকবে বারোই জুলাই অবধি। বারোই জুলাইয়ের পর থেকে মঙ্গলদেব চতুর্থ ভাব ত্যাগ করে আপনার রাশি বা লগ্নের পঞ্চম ভাবে অবস্থান করবে। পঞ্চমে কিন্তু অবস্থান করেছে বৃহস্পতির মধ্যে একটি গ্রহ, যে বৃহস্পতি তৃতীয় ভাবের অধিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি। পঞ্চমে থাকার জন্য এই সময় আপনাদের উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে, আপনার বুদ্ধিমত্তার বিকাশ পাবে, আপনার ট্যালেন্ট বাড়বে, আপনারা যে কাজ করুক না কেন সেই কাজের প্রতিভা এই সময় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে চতুর্থভাবে মঙ্গলদেব কিন্তু বারো তারিখ অবধি থাকবে, বারো তারিখের পর থেকে পঞ্চমভাবে কিন্তু মঙ্গলদেব অবস্থান করবে।
তবে চতুর্থভাবে মঙ্গলদেব থাকলে কি হয় যে কোনো জায়গায় জমি জায়গা কেনাকাটার জন্য সময়টা কিন্তু ভালো। এই সময় যদি জমি কিনতে চান বা কোনো গাড়ি কিনতে চান সময়টা ভালো। তবে বারোই জুলাইয়ের পর থেকে এই মঙ্গলদেব যখন পঞ্চমভাবে অবস্থান করবে, তারপরে আপনাদের বুদ্ধিমত্তা বিকাশ হবে, কারণ বৃহস্পতি পঞ্চমে রয়েছে। বৃহস্পতি মঙ্গল এক প্রকার গুরু আদিত্য নামে এক প্রকার গুরু মঙ্গল যোগ নামে এক প্রকার শক্তিশালী একটা শুভ যোগের সৃষ্টি হচ্ছে পঞ্চমভাবে। এরপরে যারা চলতি প্রেমের মধ্যে রয়েছে, প্রেমের মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। প্রেম জীবনে যারা রয়েছেন নতুন, সেই সকল প্রেমের স্থায়িত্ব বাড়বে, নতুন প্রেমের যোগাযোগ রয়েছে। আবার প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই পঞ্চমপতি এবং দশমপতি গ্রহ হচ্ছে আপনাদের শুক্রদেব। এই শুক্রদেব হচ্ছে এই মকর রাশি বা লগ্নের জন্য একটি রাজ্যকারী গ্রহ। সে আগামী সাতই জুলাইয়ের পর থেকে আপনাদের ষষ্ঠ ভাব ত্যাগ করে সপ্তম ভাবে অবস্থান করবে, অর্থাৎ পঞ্চম এবং সপ্তমের একটা কানেকশন তৈরি হবে সাতই জুলাইয়ের পর থেকে। তাই প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য মকর রাশি বা লগ্নের মানুষদের অত্যন্ত ভালো সময় সাতই জুলাইয়ের পর থেকে, জুলাই মাসের সাত তারিখের পর থেকে। তাই যে সকল ছেলেমেয়েরা রয়েছেন মকর লগ্ন যদি হয়ে থাকে এবং জন্মছকে যদি বিবাহ অধিপতি দশা অর্থাৎ চন্দ্র কিংবা শুক্র গ্রহের দশা যদি চলে, তাহলে এই সময় দেখবেন প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি এই সাতই জুলাইয়ের পর থেকে, যদি আমরা মকর রাশি বা লগ্ন হয়ে থাকি। মকর লগ্ন হলে বেশি হবে, প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সাতই জুলাইয়ের পর থেকে দাম্পত্য জীবনের সুখ বৃদ্ধি পাবে। আমি যদি বলছিলাম মঙ্গল গ্রহ চতুর্থভাবে থাকার জন্য যে সমস্যা দেখা দিচ্ছিল দাম্পত্য জীবনে, সাতই জুলাইয়ের পর থেকে কিন্তু এই দাম্পত্য সুখ বৃদ্ধি হবে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর একটা বন্ডিং নিয়ে যে প্রবলেম হচ্ছিল সেই বন্ডিং প্রবলেমগুলো দূরে চলে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে, পাবলিক ডিসেন্স আরও ভালো করতে পারবেন, আপনার পরিবারের সুসম্পর্ক মধ্যে আপনার একটা আনন্দ হুল্লোড় কাটবে সাতই জুলাইয়ের পর থেকে। সেই সঙ্গে প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য সময়টা অত্যন্ত ভালো। আর চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন প্রেমের স্থায়িত্ব বাড়বে, এমনকি সম্বন্ধ বিবাহ অর্থাৎ দেখাশোনা করে যারা বিবাহ করেন সেই বিবাহের জন্যও সময়টা প্রচণ্ড ভালো সাতই জুলাইয়ের পর থেকে। পঞ্চমভাবে বৃহস্পতি গ্রহ মঙ্গল গ্রহ অবস্থান করার জন্য আপনার যেন বুদ্ধিমত্তার বিকাশ করবে, আপনার ট্যালেন্ট বাড়বে, ঠিক তেমনই আপনাদের বাইরে গিয়ে পড়াশোনার জন্য সময়টা খুব ভালো। এই বৃহস্পতি গ্রহ পঞ্চমভাবে অবস্থান করে আপনার কিন্তু রাশিতেই দৃষ্টি প্রদান করছে, নবম দৃষ্টি। এর ফলে আপনার মন মানসিকতা ভালো থাকবে। সাহায্য চলাকালীন সময়েও মানসিক স্ট্রেন এই সময় বৃদ্ধি পাবে, মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে বলা যেতে পারে।
সপ্তমভাবে যখন শুক্র গ্রহ অবস্থান করবে সাত জুলাইয়ের পর থেকে, তখন চলতি প্রেমের মধ্যে স্থায়িত্ব যেমন বাড়বে, সম্পর্ক দৃঢ় হবে, তেমনি দাম্পত্য জীবনেও সুখ সমৃদ্ধি ভরে যাবে। আবার ব্যবসায় কিন্তু উন্নতিও রয়েছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে প্রসার ওই সময় কিন্তু বাড়বে সাত জুলাইয়ের পর থেকে। আবার সাত জুলাইয়ের পর থেকে যে সকল পাত্রপাত্রীরা সম্বন্ধ বিবাহের জন্য ইচ্ছুক আছেন, তার জন্য বলবো সাতই জুলাইয়ের পর থেকে কিন্তু বিবাহ হওয়ার জোরালো সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমাদের ষষ্ঠপতি এবং আমাদের ষষ্ঠপতি এবং নবমপতি গ্রহ হচ্ছে আমাদের বুধদেব, তার অবস্থান ঘটবে ঘটছে কিন্তু সপ্তমভাবে, অর্থাৎ বুধ এবং শুক্রের একটা যোগ্য অবস্থান। এ আপনাকে ভাগ্যে উন্নতি হওয়া, গুরু কৃপা লাভ, বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি, বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাওয়া, উচ্চশিক্ষা সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে। আবার দশমপতি শুক্রদেব সপ্তমভাবে যখন থাকবে আগামী সাতই জুলাইয়ের পর থেকে, তখন কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা প্রাপ্তি, ব্যবসায় উন্নতি, ব্যবসায় সাফল্য, নাচ গান ফিল্ম মিডিয়া যারা যুক্ত রয়েছেন, শিল্প কলাকারের সঙ্গে যুক্ত রয়েছেন, ছবি আঁকা আর্টিস্ট লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মহিলাদের কোনো কসমেটিক দ্রব্যাদির ব্যবসা করেন, সেন্ট পারফিউম, যারা কাপড় দোকানে ব্যবসা করেন, মিষ্টি দোকানে ব্যবসা করেন, প্রচণ্ড ভালো বলা যেতে পারে সাতই জুলাইয়ের পর থেকে। যারা কথা বেছে খান, পাবলিক ডিলিংস করেন, অবশ্যই ভালো সাতই জুলাইয়ের পর থেকে। মিলিয়ে দেখে নেবেন আমার কথাগুলো কতখানি মিলল আপনাদের জীবনের সঙ্গে। অষ্টমপতি গ্রহ হচ্ছে আপনাদের রবিদেব, তার অবস্থান করছে প্রথম ষোলো তারিখ অবধি, অর্থাৎ জুলাই জুন জুলাই মাসের ষোলো তারিখ অবধি অবস্থান করছে আপনার রাশি বা লগ্নের ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে যখন রবির মতো একটি গ্রহের অবস্থান করছে অষ্টমপতি হয়ে, এক প্রকার বিপরীত রাজযোগকে তৈরি করছে। এই ষোলো তারিখ অবধি আপনার কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, শত্রু নিধন হবে। গুপ্ত শত্রু কিংবা ফ্রন্ট শত্রু, যে সামনাসামনি লড়াই করে যে শত্রু কিংবা গুপ্ত শত্রু, উভয় শত্রুর কিন্তু ধ্বংস হবে ষোলোই জুলাই অবধি সময়ের মধ্যে। ষোলো জুলাইয়ের পর থেকে কিন্তু এই রবিদেবের অবস্থান ঘটবে আপনাদের রাশির সপ্তমভাবে। যখন সপ্তমভাবে অবস্থান করবে, স্বামী স্ত্রীর মধ্যে যেমন সুখ থাকবে, সমৃদ্ধি থাকবে, ঠিক তেমন স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে ইগোকে কেন্দ্র করে, কথাটা মনে রাখবেন, ডেটও বলে দিই ষোলো ষোলোই জুলাইয়ের পর থেকে ইগোকে কেন্দ্র করে নানা রকম অশান্তি বা সমস্যাও তৈরি হতে পারে। তাই নিজের ইগোকে কন্ট্রোল করবেন ষোলোই জুলাইয়ের পর থেকে। যদি ইগোকে কন্ট্রোল করতে পারেন, যদি আপনার মকর লগ্ন হয়ে থাকে, ইগোকে কন্ট্রোল করতে পারেন, দাম্পত্য জীবন সুখময় এবং সমৃদ্ধময় হবে এই দু হাজার চব্বিশ সালের জুলাই মাস, আমি জোর গলায় বলতে পারি। আপনার যত গ্রহ নেগেটিভ থাকুক না কেন। আপনার রাশি বা লগ্নে নবমভাবে কিন্তু অবস্থান করছে কেতুদেবের মধ্যে একটি গ্রহ। নবমভাবে কেতু কিন্তু ভাগ্যের উন্নতিতে অনেক সময় বাধা দিয়ে থাকে, অনেকগুলো কাজগুলোকে পেন্ডিং করে দেয়, যে কাজগুলো হওয়া কাজ সেই কাজগুলোর জন্য কোথাও একটা বাধা বা সেই কাজে কোনো কোথাও কোনো ঝামেলা তৈরি করতে চায়। কিন্তু বৃহস্পতি গ্রহ তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে এই কেতু গ্রহের উপরে। এর ফলে এই ভাগ্যের দরজা আপনার জীবনে খুলে যাবে। যারা রিসার্চ ওরিয়েন্টেড কোনো কাজকর্ম করেন, গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা সেলসম্যানের কাজকর্ম করেন, তাদের জন্য সময়টা প্রচণ্ড ভালো। এমনকি পিতার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হওয়া, মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাওয়ার জন্য সময়টা অত্যন্ত পারফেক্ট বলা যেতে পারে। আফটার অল দেখতে গেলে এই জুলাই মাস দু হাজার চব্বিশ সাল মকর রাশি বা মকর লগ্নের মানুষদের জন্য অত্যন্ত শুভ বা সুখময়, আনন্দময় বলা যেতে পারে। কি কি সমস্যা আসতে পারে সেগুলো আমি বললাম, কি কি ভালো ভালো দিক আসতে পারে সেগুলো আমি বললাম, কি কি করলে এই সমস্যাটার সমাধান পাবেন তাও বলে দিলাম। যে ইগো প্রবলেম আসবে স্বামী দাম্পত্য জীবনের ক্ষেত্রে ষোলো জুলাইয়ের পর থেকে, নিজে ইগোকে কন্ট্রোল করবেন, তাহলে এই সমস্যাগুলো আসবে না। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে, আপনাদের মধ্যে সম্পর্কের দৃঢ়তা বাড়বে। ঠিক আছে, এগুলোকে আমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। আবার একটা কথা হচ্ছে কি, সাহায্য যখন চলে, বর্তমান সময় তো আমাদের সাহায্য চলছে, আপনার যদি মকর রাশি হয়ে থাকে, এই সাহায্য চলার জন্য যেমন সমস্যা যেমন আসছে, এর সমাধান উপায় কি, এই সময় মিথ্যে কথা বলবেন না, মানুষের উপকার করবেন, মানুষকে মানুষের বিপদে আপনি সাহায্য করবেন। আপনি সাহায্য নাও করতে পারেন, আর ক্ষতি করতে যাবেন না, মিথ্যে কথা বলবেন না, পশু পাখিদের আঘাত করবেন না, কাক কুকুর এদেরকে কিছু খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। রাস্তার কুকুর হলে আরও ভালো হয়, ঘরের পোষা কুকুর নয়, রাস্তায় যে কুকুরগুলো ঘুরে বেড়ায় তাদের কিছু খাবার দেওয়ার চেষ্টা করবেন। কাক পাখিদেরকে কিছু খাবার দেওয়ার চেষ্টা করবেন। দুস্থ মানুষ, অন্ধ যারা হচ্ছে পঙ্গু মানুষ, এদেরকে সেবা যত্ন করবেন বা এদেরকে কিছু অর্থ দান করতে পারেন বা কিছু খাবার কিনে খাওয়াতে পারেন, তাহলে অত্যন্ত ভালো ফলাফল পাবেন এই সংসারে চলাকালীন সময়ের মধ্যেও। কারণ শনিদেব হচ্ছে আমাদের কর্মফলদাতা, উনি মানুষের কর্ম অনুযায়ী ফলাফল দিয়ে থাকেন। আমরা গত সময়ে অর্থাৎ আজ থেকে প্রায় দশ বছর, পাঁচ বছর, চার বছর আগে বা কুড়ি বছর আগে যে সকল কাজগুলো করে এসেছি, সেই কাজের যে চুলচেরা হিসাব নিকাশ করেন এই সাহায্যে চলার সময়। আপনি যে সকল যদি ভালো কাজ যদি করে থাকেন, অবশ্যই আপনাকে ভালো ফলাফল দেবে শনিদেব সাহায্যে চলার সময়। আপনি নেগেটিভ কাজকর্ম করেন, এই সময় নেগেটিভ ফলাফল পাবেন। তাই এই সময় যদি আপনি সংযত হন হন তাহলে শনিদেব আপনার উপরে একটু হলে দয়া করবেন। তাই অবশ্যই আপনারা নিজেদেরকে সংযত করবেন এবং সাত্ত্বিক জীবনযাপন করার চেষ্টা করবেন। দেখুন, আমি আপনার জন্মছক কিংবা ঠিক জ্যোতিষী দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। জন্মছক কিংবা ঠিক জ্যোতিষী সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, তারপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক জ্যোতিষীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিয়ে করে চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।